অল্প কিছু সময়, হাতে গোনা কিছু শ্বাস, জীবনের পাতায় শেষ আঁচড়টুকু আঁকছি আজ। তোমার চোখে জল আর আমি হতভম্ব, দুজনেই জানি বিদায় বলে ফেলব পাশাপাশি। তুমি বলো, থাকো না আরেকটু, আমি চুপচাপ চেয়ে থাকি আকাশের দিকে, যেখানে হয়তো কেউ ডাকে শব্দহীন নিঃশব্দে। তুমি বুঝতে পারো আমি আর ফিরবো না, না ফেরার দেশে চলে যাচ্ছি আজ একটু পরে। তোমার হাত ধরে বলতে চাই, ভালো থেকো, এই পৃথিবীর সবচেয়ে ভারী বাক্য, যা উচ্চারণে গলা আটকে আসে আর হৃদয়টা হিম হয়ে যায় এক ধাক্কায়। আমার যাবার বেদনায় তুমি ভাঙো ভিতরে ভিতরে, আর আমি যাই তোমার সমস্ত ভালোবাসা বুকে নিয়ে চিরতরে ঘুমাতে নিঃশব্দে। তুমি ভালো থেকো, আমি যাই।